বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো কাঁচামরিচ দিয়ে সুস্বাদু আলু ভর্তা। আর এই আলু ভর্তাটা আমি কী করে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। টমেটো আর আলু দিয়ে বানানো হয়েছে ভর্তাটা। আপনারা এরকম করে শীতের দিনে আলু ভর্তা আর ডাল দিয়ে খেতে অনেক মজা। আপনারা একবার হলেও এরকম করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকুন, কী করে ভর্তাটা বানালাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এরকম করে কাঁচামরিচ দিয়ে আলু ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারাও একবার বানিয়ে খাবেন। চলুন দেখি। হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে সুস্বাদু ভর্তাটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি বেশি করে কাঁচামরিচ, একটু ধনে পাতা, দুটো টমেটো আর নতুন আলু আর চারটা দেশি পেঁয়াজ। এটা দিয়ে এই ভর্তাটা বানাবো। আর কি করে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আলু ভর্তার সাথে তো ডাল মাছ লাগবে, আর তার জন্য আমি ডাল রান্না করলাম। এখানে আমি ডালটা বাগার দিয়ে নিলাম। অনেকে আছেন সরিষার তেল খেতে পারেন না, তাদের উপলক্ষে করে বলতেছি, আমিও সরিষার তেল একটু বেশি পছন্দ করি না। তাই আমি এখানে কাঁচামরিচে আমি একটু সয়াবিন তেল দিয়ে সব কিছু দিয়ে আমি ভাজিয়ে নিব। কাঁচামরিচ, আলু এক এক করে আমি সব দিয়ে দিব। সামান্য একটু লবণ ছিটা দিয়ে দিব। আর দিয়ে দিব দুটা পাকা পাকা টমেটো। এখন নতুন টমেটো নামছে, খেতে খুবই সুস্বাদু। আপনারা এরকম করে ভর্তাটা বানিয়ে নেবেন। আলুটা আর টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য আমার সামান্য একটু পানি দিয়ে দিব। 2 মিনিটের জন্য ঢেকে দিব, ফিরে আসবো। হয়ে গেছে। আমি ওখানে নামিয়ে নেওয়ার জন্য করলাম। আর আমরা কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা খাই না, আমার সবসময় পেঁয়াজটা একটু ভাজা নিতে হয়। আমি ওখানে এই পেঁয়াজটাও দিয়ে দিব এখানে একটু ভাজা হওয়ার জন্য। কাঁচা পেঁয়াজ খাই না আমরা, কাঁচা পেঁয়াজ যারা খান তারা কাঁচাই দিবেন। আমি একটু হালকা একটু গরম করে নেব যে পেঁয়াজের গন্ধটা না থাকে। ভাজা হয়ে গেছে। আমি এখন এটা ভর্তা করব, আর কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। মরিচটি আমি আগে লবণ দিয়ে একটু কষলিয়ে নেব ভালো করে। মরিচটি কষলানো হয়ে গেছে। আমি এখন ধনে পাতাটা কিছুটা কষলিয়ে নিব। ধনে পাতাটা ছাবা ছাবা থাকলে ভালো লাগবে না, একটু কষলিয়ে নিলে খুব স্বাদ হয়। আমি এই মরিচের ভর্তাটা কিছুটা উঠিয়ে রাখবো। আর এখানে আমি টমেটোটি আমি ছিলে নিছি, একদম দেখেন চামড়া সহ, চামড়াটা ফেলে দিছি ভর্তাটা। এখন আমি সব কিছু একসাথে কষলিয়ে নিব। ভর্তাটা মাখা শেষ। দেখেন কত সুন্দর হয়েছে। টমেটো আর আলু দিয়ে ভর্তাটা বানায় খেয়ে দেখবেন একবার হলো।
ভর্তাটা আমার বানানো কমপ্লিট। আমি আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। হয়ে গেল আমার আলু ভর্তা।